আজকে সেই স্পেশাল দিন, ষটতিলা একাদশী, তার সঙ্গে মকর সংক্রান্তি। তবুও আমাদের ষটতিলা যেহেতু একাদশী, তো আমাদের কিন্তু হিসেব মতো পিঠে পুলি দ্বাদশী দিনই হয়। আজকে কিন্তু একাদশীর যে প্রসাদ সেটাই কিন্তু চলছে এখানে। তো আমি দাদাকে জিজ্ঞাসা করলাম যে এটা কতটা পরিমাণ হচ্ছে, তো বলল এটা 50 কেজি এমনটা বলল। এই কড়াইতে 50 কেজি হচ্ছে, আরও চলছে। আর ওদিকটাতে আমি দেখালাম যে আমিনা চলছে, সকালের যে দ্বাদশীর যে রেডি সেটা কিন্তু চলছিল। তো আমাদের রাত্রিতেই রেডি করা হয়ে যায়, কারণ কি সকালের টাইমটা আসলে শীতকালে অনেকটাই কম, তো সেই জন্য। আর আজকে কিন্তু সকাল এবং সন্ধ্যেতে খুব ভালো রকমের ভক্ত হয়েছিল। আর এখানে বাবা হরিকথা বলছেন, সেটা একটু আপনাদের আমি দর্শন করাই। আমাদের কিন্তু লাট মন্দিরে অনুষ্ঠানটি হচ্ছে।
এমনি অযাচিত ভাবে কোনো কারণে এসে যাচ্ছে। কি করে এলো? করা ছিল, চেষ্টা করলেও হবে না। যেটা কি তাই বলছে, ইচ্ছে না থাকলেও কে যেন টেনে নিয়ে চলে যাচ্ছে।